ছবি তোলা হারাম কাজ এবং জমি কিনা ও বিক্রি করতে হইলে ছবি ছাড়া দলিল করা যায় না। আরে বাবা, এগুলা তো বোঝেন, এগুলা যারা বলতেছেন তাদেরকে আগে বুঝতে হবে। জমি কিনতে, লেখাপড়া করতে, ব্যবসা বাণিজ্য করতে, পাসপোর্ট করতে, দেশের বাইরে যেতে, হজ করতে, এগুলিতে আপনাকে সরকার বাধ্য করেছে আইন করে। এখন যারা সরকার বাধ্য করেছে, যদি এর দায় নিতে হয়, কোরআনের বাণী আল্লাহ তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, পৃথিবীর কারো গুনার দায় কেউ নেবে না, যার গুনার দায় সে বহন করবে। আপনি যদি এটাকে ঘৃণা করেন, আপনি মাজলুম হিসেবে আল্লাহর কাছে বেঁচে যাবেন। তিনটা কন্ডিশন, হাত দিয়ে বাঁধা, মুখ দিয়ে বাঁধা, অন্তর দিয়ে ঘৃণা। এই তিনটি কন্ডিশন যদি আপনার থাকে, আপনি মজলুম হিসেবে বেঁচে যাবেন। যারা আপনাকে জুলুম করে করালো তারা এগুলির গুণা নিয়ে জাহান্নামে যাবেন। নাউজুবিল্লাহ পড়বেন না জোরে। কিন্তু আপনি নিজে নিজে যেটা করতেছেন, এই যে আমি মাহফিল করতে গিয়ে ছবি ভিডিও করছি, এটা কি সরকার বাধ্য করেছে? এটা আমার নফস বাধ্য করেছে। নফস জানতেছে মহিলা যদি আমাকে না দেখে আমার দাম বাড়বে কেমনে। নাউজুবিল্লাহ পড়বেন না জোরে। সুতরাং যেটা নিজে স্বতঃস্ফূর্তভাবে, আপনাকে কেউ যদি খুন করে, খুনের দায় নিয়ে সে জাহান্নামে যাবে, আপনি শহীদি মর্যাদা পেয়ে জান্নাতে যাবেন। কিন্তু আপনি নিজেকে নিজে খুন করলে আপনি আত্মহত্যাকারী জাহান্নামে যাবেন। নাউজুবিল্লাহ পড়বেন না জোরে। গুনার কাজগুলি এক এভাবে ছবি করেন, ভিডিও করেন, টিভি করেন, জুলুম করে যেটা করা হবে সেটা যারা করবে তারা দায়ী হবে। এই যে আমি এখানে এসেছি, আমি না করেছি, হারাম নিষিদ্ধ করা যাবে না। এখন কেউ যদি চুরি করে তুলে নেয়, অনেকে আছে এখন তো আংটি দিয়েও ভিডিও করা যায়, কথা করছে না কেন? আংটি দিয়ে, বোতাম দিয়ে, ঘড়ি দিয়ে, চশমা দিয়ে, ডিজিটাল একবারে ক্লোজ সার্কিট ক্যামেরা সিস্টেম করা আছে, করা যায়। আমি না করে দেওয়ার পর কেউ যদি চুরি করে তুলে নেয় বা দূর থেকে জুম করে তুলে নেয় আর সেটা যদি ইন্টারনেটে ছেড়ে দেয়, ওটার জন্য কি আমি দায়ী হব? এ ব্যক্তি যে করলো ও দুইটা দায় নেবে, একটা হলো চুরি করে নিচে চুর, আরেকটা জুলুম করে নিচে জালেম। এই জালেম আর চোর হয়ে মরবে, আর আমি আমার মালিকের কাছে মাজলুম হয়ে মরবো। কথা করছেন না কেন জোরে? সুতরাং মাজলুমের কোনো অপরাধ নেই, মাজলুম সে বিপদ থেকে মুক্ত, জালেম আল্লাহর কাছে দায়ী হবে।